আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আসলে একটা কথা বলার জন্য আপনাদের মাঝে আসা। আপনারা হয়তো ইতিমধ্যে অনেকে জানেন, আবার অনেকে জানেন না। সেটা হলো, গত দুই দিন যাবৎ বাংলাদেশের সেরা ওপেনার ড্যান্সিং রেউ তামিম ইকবাল হঠাৎ অসুস্থ হয়ে হার্টের সমস্যা হয়ে হাসপাতালে ভর্তি। আপনারা হয়তো জানেন, প্রায় বাইশ মিনিট তার কোনো পালস পাওয়া যায়নি। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে রিকভারি হয়েছে, তার হার্টে রিং ফেলানো হয়েছে। তবে কথাটা বলার জন্য যেটা আসছি, আসলে তামিম সাকিব বাংলাদেশের দুই রত্ন। এক সময় ছিল জানের জান, প্রাণের প্রাণ, প্রিয় দোস্ত। যে কোনো একটা কারণবশত হয়ে গেলেন শত্রু। একজনকে একজনের চায়াও দেখতে পারে না। আপনারা হয়তো জানেন, হঠাৎ গত পরশু দিনের ঘটনা। সেদিন ছিল সাকিব আল হাসানের আটত্রিশতম জন্মদিন। তার শুভাকাঙ্ক্ষীরা, তার ভক্তরা এবং সাকিব নিজ এই জন্মদিন পালনের জন্য যথাযথ একটি আয়োজনের ব্যবস্থা প্রায় হয়েছে। আপনি দেখেন, ওই দিনেই সাকিবের সম্পদ ক্রোপের জন্য আদালতের নির্দেশ। ওই দিন তার জন্মদিন, ওই দিন তার প্রিয় বন্ধু অসুস্থ, ওই দিন তার সম্পদ ক্রোপ নির্দেশ। এর মাঝে সাকিব আল হাসান তামিমের ওষুধ অসুখের খবর শুনে সাথে সাথে একটি লাইভে এসেছেন। লাইভে এসে তিনি বলেছেন এবং দেশের জন্য, দেশের মানুষের কাছে, তামিমের কাছে তামিমের জন্য দোয়া চেয়েছেন। উনি নিজে দোয়া করতেছেন এবং বলেছেন, সবাই আমার ভাইয়ের জন্য দোয়া করবেন। পরিশেষে সাকিবের বাবা মা আসছিল তামিমকে দেখার জন্য। সাকিবের বাবা বলেছে, তামিম আমার সন্তান। আসলে তো আমরা এটাই চাই, তাই না? আমাদের দেশের দুইটা রত্ন আবার এক হোক, একজনের সুখে একজন এগিয়ে আসুক। সবচেয়ে বড় উদাহরণ এই যে বন্ধুত্বের ফাটল, এটাও কিন্তু একটা কারণ আছে, সেটা হলো ক্রিকেট বোর্ড। এক একজনকে এক এক সময় ভুল বুঝিয়ে তাদের ভিতরে দূরত্ব সৃষ্টি করেছে।
সাকিব তামিম আমাদের দেশের কালজয়ী দুই বন্ধু এবং শ্রেষ্ঠ ক্রিকেটার। আপনারা তো জানেন সাকিব বাংলাদেশের তথা সারা ক্রিকেট বিশ্বের এক নম্বর অলরাউন্ডার। বিগত প্রায় সতেরো বছর একটানা ছিলেন। আমরা চাই সাকিবের মতো দল প্লেয়ার দেশে ফিরে আসুক এবং আমাদের দলের সাথে খেলুক, দেশের হয়ে প্রতিনিধি করুক, তামিম সাকিব একসাথে খেলুক, এটা দেশের ক্রিকেটের জন্য মঙ্গল। আপনারাও দোয়া করবেন যাতে সাকিব তামিম, এই তামিমের অসুস্থতার মধ্যে তাদের যে একটা প্রণয়ন, আমি চাই তামিম সুস্থ হয়, সম্পূর্ণ সুস্থ হয়ে ওঠার পর আবার দুজনে আগের মতো সেই বন্ধুত্বের দায়িত্ব পালন করে। সাকিব কিছুক্ষণ পর পরেই তামিমের স্ত্রী কাছে ফোন করে তার খবর নিয়েছেন এবং দেশবাসীর কাছে বলেছেন, আমার ভাইয়ের জন্য আমার জন্মদিনের উপহার, আমার ভাইয়ের জন্য আপনারা দোয়া করবেন। এটা একটা উদাহরণ। আমাদের ক্রিকেট বোর্ড আসলে কি চায় আমি জানি না। ওর যখন বোলিং নিষিদ্ধ হলো, ওর ব্যাট করবে, আমাদের ক্রিকেট বোর্ড ইচ্ছা করলে সাকিবকে এই যে চ্যাম্পিয়ন ট্রফিতে খেলাইতে পারত। ক্রিকেট বোর্ডের সেই ইচ্ছাটা নাই। ক্রিকেট বোর্ড চাইলে দেশের স্বার্থে ক্রীড়া উপদেষ্টা এবং বর্তমান সরকার ইউনূস সরকার অবশ্যই সাকিবেরকে দেশে আসার অনুমতি দিত এবং তার বিরুদ্ধে যে মামলা হয়েছে, রাজনৈতিক মামলা, এই মামলার জন্য দেশের স্বার্থে, দেশের খেলার ক্রিকেটের স্বার্থে উঠিয়ে নেওয়ার জন্য। কারণ কি, আসলে সাকিব একটা দলের নির্বাচন করছে, এটা ঠিক আছে, এটা তার ঠিক আছে বলতে কি, এটা আসলে তার অন্যায় হয়েছে যে যে এত বড় একজন ক্রিকেটার সে একটা ফ্যাসিস্ট সরকারের পক্ষে নির্বাচন করেছে, অটোপাস নির্বাচন যেটাকে বলে, এটা আসলে সাধারণ মানুষ মেনে নিতে পারে না। যাই হোক, তবুও সাকিব আমাদের সাকিব, তাই না? সাকিবের কারণে বিশ্বের অনেক মানুষ বাংলাদেশের নামটা উচ্চারণ করে। আমার স্পষ্ট মনে আছে, আমি একবার ইন্দোনেশিয়া গিয়েছিলাম, কথায় কথায় এই খেলার ব্যাপারে একটা রেস্টুরেন্টের কথা হয়েছিল, ইন্দোনেশিয়ার কিছু খেলোয়াড় ছিল এখানে। আমার গর্বে বুকটা ভরে গেছে।
ওরা নিজেরা নিজেরা বলতেছে অলরাউন্ডার হইতে হইলে বাংলাদেশে সাকিব আল হাসানের মতো অলরাউন্ডার হতে হবে, যে বিশ্ব শাসন করবে। যাক, অনেক কথাই বললাম। আমি চাই বাংলাদেশের ক্রিকেট বোর্ড সাকিবের পক্ষ হয়ে দেশের সাথে, দেশের ক্রিকেটের সাথে সাকিবের যা কিছু আছে সব উঠিয়ে নিয়ে সাকিবকে মুক্ত দিয়ে আবার মাঠে ফিরে আসুক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।